সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে অ্যামারিলিস লিলি। এই অ্যামারিলিস লিলি ভিন্ন ভিন্ন কালারের হয়। কালার যাই হোক না কেন, এদের পরিচর্যা সম্পর্কে সাধারণ একটা কয়েকটি টিপস আপনার যদি জানা থাকে তাহলে খুব ইজিলি এই ফুলটি আপনি আপনার বাগানে গ্রো করতে পারবেন। কিভাবে, চলুন সেটা দেখা যাক। আপনি দেখতে পাচ্ছেন এখানে একটি মাত্র ফুল খুলেছে, আর এখানে আরেকটা খুলবে এই স্টিকটিতে, আর দুটো আরও দেখা যাচ্ছে। এখানে যেমন খোলেনি, তবে মনে হচ্ছে দু একদিনের মধ্যে খুলে যাবে। এটা আরও একটু পরে খুলবে। আর এই ছোট্ট একটা 10 ইঞ্চির একটা ছোট্ট গামলাতে, যেগুলো ওই 10-12 টাকা করে পাওয়া যায়, এটা আসলে পিটুনিয়া বসেছিলাম, তারপরে পরে এই বাল্বগুলো বসেছিলাম আর কি, সেখানে এই স্টিকগুলো তিনটা বেরিয়েছে। আপনি বেশিও বসাতে পারেন, সেটা আলাদা ব্যাপার, তবে দু তিনটির বেশি না বসানোই ভালো। দেখতে খুব ভালো লাগবে যখন বেশ কিছু ফুল উঠবে। একটা বলে দেওয়া ভালো, এরকম একটা স্টিকে আপনি সর্বনিম্ন 3টি থেকে 8টি ফুল পেতে পারেন। ফুলগুলি কয়েকদিন একই রকম থাকবে, তারপরে ধীরে ধীরে মুছে যাবে। মুছে যাওয়ার পরেই কিন্তু সেখান একদম গোড়া থেকে এরকম জায়গা থেকে কেটে দিতে হবে। তারপরে সেখান থেকে যদি সেকেন্ড কোনো স্টিক বেরোয় তাহলে আবার সেখানে ফুল হতে পারে। সবটার ক্ষেত্রে যে সেকেন্ড স্টিক বেরোবে এমন কোনো মানে নাই। তো আমরা জেনে নেওয়ার চেষ্টা করব ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে যে আসলে এই বাল্বগুলো আমরা কখন বসাবো বা মাটিতেই রেখে দেবো সারা বছর, সেটা আমরা একটু জেনে নেওয়া যাক। দেখুন, এরকম ফুল দিতে দিতে যখন দেখবেন যে একটা সময় আর ফুল দিচ্ছে না, তখন কি করবেন, স্টিকগুলো কেটে দেবেন। কেটে দিয়ে এই যে বাল্বগুলো আছে, বর্ষার পরে পরে বাল্বগুলোকে যদি আপনি সংগ্রহ করে নেন, মানে শীতকালে যেহেতু ডরমেন্সি পিরিয়ড থাকে, তাহলে আপনি এখানে মাটি থেকে তুলে সেটাকে আপনি আলাদা কোনো জায়গায়, কোনো ক্যারি ব্যাগে বা কোনো শুকনো কোনো জায়গায় একটা আপনি এটাকে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে ঠিক জানুয়ারির শেষে বা ফেব্রুয়ারির মিডিলে এই বাল্বগুলো বসাবেন। যদি জানুয়ারির শেষে বসান তাহলে মার্চ মাস থেকে আপনি মিডিল থেকে এই ফুলগুলো পেয়ে যাবেন। একটু দেরিতে বসাবেন তো এপ্রিল থেকে পাবেন, আরও একটু দেরিতে বসাবেন আপনি এপ্রিলের শেষ কিংবা মে মাসের শুরুতে পাবেন। এইভাবে কিন্তু পাবেন। কিন্তু যদি আপনি এপ্রিল মাসেও না বসান, বিশেষ করে মার্চের পর থেকে ওরা কিন্তু যেখানে রাখবেন সেখানে জার্মিনেট হয়ে যাবে, অর্থাৎ মাটি ছাড়াও সে কিন্তু অঙ্কুরিত হয়ে যাবে গাছ। সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে একটা পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি কি, যদি ধরেন এইভাবে ফুল দিচ্ছে, আপনি স্টিক কাটান না, কিছু কাটান না, এমনিতেই স্টিকটা পচে যাবে, পচে গিয়ে বাল্বটা কিন্তু থেকে যাবে। তো এই বাল্বের যখন থেকে যায় তখন আমরা মাঝে মাঝে জল দিই, এটা খুব ভুল করি। জল দিতে গেলে কিন্তু গাছ সেটা বাল্বের জন্য ক্ষতি, বরঞ্চ জল টল না দিয়ে এমনি রেখে দেওয়াটাই সবচেয়ে উত্তম। তো অনেকেই এই বাল্বগুলো তোলে না, ধরুন এই পাত্রে থাকলো, এই পাত্রে আবার আগামী বছর আমি পেয়ে যাবো, কারণ চারদিকে আবার নতুন নতুন বাল্ব তৈরি হবে, সেখান থেকে আবার কিন্তু পেয়ে যাব। সেটাও আপনাদের দেখাচ্ছি, চলুন দেখে আসি। আমি এখানে কিন্তু বাল্বগুলো তুলি না, ফলে এখানে দেখেন বেশ কিছু গাছ, এই যে দেখতেই পাচ্ছেন স্টিক হয়েছে, ফুলগুলো বেরোনোর জন্য তৈরি হয়েছে। তো ওখানে বাল্বগুলো থেকেই যায়, যার জন্য এরা নিজের প্রকৃতির নিয়মেই কিন্তু এরা এখানে হতেই থাকে। আবার যদি আপনার সময় হয়ে গেছে অথচ বাল্ব বসাচ্ছে না, তাহলে কিন্তু মাটি ছাড়াই এই যে ক্যারি ব্যাগ আছে এখানে কিন্তু এমনি এমনি বেরিয়ে গেছে, না জল না খাবার কিছুই নেই, তারপরেও কিন্তু এরা বেরিয়ে গেছে। একটা সময় থাকে তো এদের, প্রত্যেকটা জিনিসেরই জার্মিনেটার সিজন থাকে, আর্দ্র আবহাওয়া পেলেই আর কি বেরিয়ে যাবে। তো এবার আমরা দেখে নেওয়ার চেষ্টা করব এগুলোকে কিভাবে আমরা কী ধরনের ব্যবস্থাপনা নেব জানুয়ারির শেষে বা ফেব্রুয়ারির মিডিলে এটা করা উচিত। তবে যেহেতু অনেকেই হয়তো করেননি, তাহলে আমি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে কিভাবে আমরা এই গাছগুলো বসাবো। চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা এরকম একটা 8-10 ইঞ্চির রেডিয়াসটা বড় একটু আর কি, ছোট হলে দুটো একটা বসাতে পারেন, একটু বড় হলে 3টে 4টে বসাতে পারেন। এরকম একটা আমরা গামলা টাইপের নিয়ে নেব। এবার এখানে মাটিটা কি না বিশাল কিছু মাটি তৈরি করতে হবে না, সাধারণ মাটি একদম 40, 50, 60% পর্যন্ত নিয়ে নেবেন। 20% নেবেন আপনার কম্পোস্ট, বা 30% নিলে খুব ভালো হয়, 10 থেকে 20% নেবেন বালি। এইভাবে মিডিয়া তৈরি করবেন, আর কিছু লাগবে না। তবে হ্যাঁ, যদি আপনার কাছে নিম খোলটা থাকে দিয়ে দিলে খুব ভালো হয়। নিম খোলটা প্রত্যেকটা টবের মাটির ক্ষেত্রেই দেওয়া উচিত। শিংকুচি বন্ডাস এমন কিছু এগুলো সব লাগে না, সাধারণভাবে করবেন। এবার আপনি যে বাল্বগুলোকে সংরক্ষণ করেছেন এই বাল্বগুলোকে বাছাই করবেন, মানে কমপক্ষে ছোট বাল্বগুলো আলাদা বসাবেন আর বড় বাল্বগুলো আলাদা বসাবেন। যেমন আমি এখানে 3টা বাল্ব বেছে নিলাম। অ্যাকচুয়ালি বড় বাল্বগুলো যদি আপনি আলাদা করে বসান তাহলে এখানে একদম শিওর আপনি ফুল পাবেন, কিন্তু ছোটো বাল্ব ফুল নাও পেতে পারেন। তো আমি এগুলো বাল্বগুলোকে কীভাবে বসাবো, এতটুকু যেন মাটির উপরে থাকে। এই যে আমার বুড়ো আঙুলটা দেখতে পাচ্ছেন, বৃদ্ধা আঙুলটা, এখান থেকে পুরো ঢেকে দেবো না, এতটুকু উপরে থাকে। এভাবে 3টা আমরা বসিয়ে দেবো। তো বন্ধুরা আমি এখানে দুটো বসালাম আপনাদের শুধু দেখাবার জন্য। এই যে আশা করি বুঝতে পারছেন, ওপরের মুখটা যেন উপরে থাকে। এবার একটু জল দিয়ে দিতে হবে, কারণ দীর্ঘদিন এরা জল দেখতেই পায়নি আসলে, তাই একটু জল দিয়ে দিলাম, দিয়ে রেখে দিলাম। আমরা একে 2 থেকে 3 সপ্তাহ পর দেখব যে এর স্টিক বেরিয়ে হয়ে গেছে, ফুলের কুড়ি চলে আসবে, এরকম আমরা দেখতে পাবো। তো সেটা আমরা দেখব। তো 2 সপ্তাহ পরে দেখবেন এরকম বেরিয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। খুব বৃদ্ধি হারটা খুব ভালো, মানে এরা প্রথমে জার্মিনেট হতেই মোটামুটি এক সপ্তাহ লাগবে, আর এটা 3-4 দিনেই এটা হয়ে যায়। মানে এটা একটু শুকিয়ে গেছে। তো এই মুহূর্তে যদি মনে করেন একটু কম্পোস্ট দেওয়ার, আমি একটু গোবর সার যেটা আমার শুকনো করে করা আছে একটু দিয়ে দিলাম, মানে খাবারগুলো তো দেওয়া হয়নি বলা যায়, একটু খাবার দিলে খুব ভালো হয়, পুষ্ট হয়, স্টেবল হয় গাছে ফুলগুলো। দিয়ে একটু ভালো করে জল দিয়ে দিলাম, শুকো দিতে হবে না, শুকিয়ে যাওয়ার আগে একটুখানি জল দিয়ে দিতে হবে, জল দিয়ে দিলাম। আচ্ছা, রাখবো কোথায়? অবশ্যই একে সেমি শেডে খুব ভালো লাগবে, প্রখর রোদে রেখে দিলে কিন্তু হবে না, প্রখর রোদে খুব ভালো হয় না এটা। সেমি শেডে যেখানে ফিল্টার লাইট থাকবে আর এই ফুলগুলো দেবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কোন সময় বসাবেন, কীভাবে তুলবেন বাল্বগুলো, কোন ধরনের বাল্বগুলো বসাবেন, কোন ধরনের বাল্বগুলো বসাবেন না, এটা আশা করি আপনাদের বুঝাতে পেরেছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি কোনো উপকার পেয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর আগামীতে আরও বেশি করে ফুল দেখার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দেবেন। আজ এখানে শেষ করলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আগামী কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো গাছ নিয়ে। ধন্যবাদ।